ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সময় তোমার খারাপ গেলে ধরবে না কেউ হাত, ধরবে শুধু ভুল। সুসময়ে আপন যারা, দূর সময়ে নেইকো তারা, স্বার্থ সে তো মূল। পাড়াপড়শি চেনা যায় চালচলন স্বভাবে, কাছের মানুষ চেনা যায় বিপদে আর অভাবে। সত্য কথা বলতে শেখো আসুক যত ঝড়, ধরার বুকে সত্য বলে ভাঙলে ভাঙুক ঘর। নিজের মতো এগিয়ে চলো কিসের মতামত, একটা রাস্তা বন্ধ হলে খোলা হাজার পথ। আবেগ তোমার সস্তা নয়, যত্ন করে রাখবে, প্রত্যাশা যত কম করবে ততই ভালো থাকবে। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে চলছে জগৎ, সত্য এখন শান্ত। অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়।